আজকে আমরা চতুর্ভুজ সংক্রান্ত পর্ব 2 শুরু করব। এই পর্ব দেখার আগে তোমরা সবাই পর্ব 1 চতুর্ভুজ সংক্রান্ত দেখবা। এই অঙ্কগুলো করার জন্য কিছু সূত্রের প্রয়োজন হয়, কিছু বেসিকের প্রয়োজন হয়। পর্ব 1 না দেখলে এগুলো সহজে করা যায় না। আর পর্বগুলো আমার সিরিয়াল মেনটেন করে করা। আমরা এখানে দেখি প্রশ্ন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, এর ক্ষেত্রফল 384 বর্গ মিটার হলে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা সবসময় লক্ষ্য করব অঙ্কতে কি ধরনের শর্ত ক্লু দেওয়া থাকে এগুলা। আমরা এই ডাকটা যদি দেখি, এখানে প্রথমেই কন্ডিশন দেওয়া আছে যে একটা আয়তকার ঘরের দৈর্ঘ্যের প্রস্থের এত গুণ, অর্থাৎ প্রস্থ যতটুকু হয় দৈর্ঘ্য তার এত গুণ হবে, অর্থাৎ প্রস্থটা কি তার বড় হবে। আর আমরা জানি আয়তের দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান কি ক্ষেত্রফল, আর এই ক্ষেত্রফলের মানটা এখানে উল্লেখ আছে। এখন তারা বের করতে বলছে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য। তাহলে পরিসীমা সমান আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর কর্ণ সমান আমরা জানি আয়তের রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। তাহলে আমাদের এখানে যা বের করতে বলছে তা বের করার জন্য আমাদের লক্ষ্য হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করা। আর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়ের এখানে দুইটা ক্লু দেওয়া আছে বা কন্ডিশন দেওয়া আছে। প্রথম কন্ডিশনটা দৈর্ঘ্য প্রস্থের এত গুণ দেওয়া, তাহলে প্রস্থের মান কত বা দৈর্ঘ্যের মান কত তা উল্লেখ নাই। যদি উল্লেখ না থাকে তখন আমাদের একটা নির্দিষ্ট কিছু ধরতে হয়। যেহেতু প্রস্থের এত গুণ বলছে তাই আমরা প্রস্থ প্রথমে ধরবো। তাহলে আয়তকার ঘরের প্রস্থ এক্স মিটার, মিটার বললাম, এখানে বর্গ মিটার দেওয়া আছে এই জন্য মিটার। তাহলে দৈর্ঘ্যটা বলছে প্রস্থের এত গুণ, লিখলাম প্রথম ক্লুটা। দ্বিতীয় কন্ডিশনটা আমরা এখানে দেখতেছি যে ক্ষেত্রফল 384 বর্গ মিটার দেওয়া আছে। তাহলে আমরা জানি যে আয়তের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে আমি এখানে প্রথম ক্লু অনুসারে দৈর্ঘ্য এবং প্রস্থ ধরলাম। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে প্রশ্ন মতে, শর্ত মতে বা প্রশ্ন মতে। প্রস্থটা আগে লিখছি যেহেতু আগে দেওয়া ছিল, প্রস্থ গুণন দৈর্ঘ্য একই কথা আগে পরে লিখতে সমস্যা নাই, সমান যে ক্ষেত্রফলটা প্রশ্নে দেওয়া আছে আমরা এটা লিখলাম। এক্স আর 3x গুণ করলে 3x square হয়, এদিকে 384 আছে, দুইয়ের সাথে আর গুণন করলে ক্যালকুলেটরের সাহায্যে 768 হয়। এখানে 3 আছে, 768কে 3 দ্বারা যদি ভাগ করি, ভাগ করার কারণ 3 এখানে গুণাকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হয়, তো মান বের হয় 256। আমার প্রয়োজন এক্স এর মান, এই জন্য আমি বর্গমূল করলাম। 256-র বর্গমূল আছে 16 মিটার, আমি এখানে এক্সটা ধরছিলাম ঘরের প্রস্থ, তাহলে আমার প্রস্থ বের হয়ে আসছে 16 মিটার।
তাহলে প্রস্থটার সাথে দৈর্ঘ্যের একটা সম্পর্ক ছিল, প্রশ্নে দেওয়া ছিল দৈর্ঘ্য প্রস্থের এত গুণ। দৈর্ঘ্যটা লিখলাম, প্রস্থের মানটা বসাইলাম, ক্যালকুলেটরের সাহায্যে বের করলাম 24 মিটার। তাহলে আমরা কাঙ্ক্ষিত দৈর্ঘ্য এবং প্রস্থ বের করছি। এখন আমরা দেখব এখানে দৈর্ঘ্য প্রস্থটা যে বের করলাম এটা সঠিক কিনা। তাহলে প্রস্থ যতটুকু আছে বের করলাম কত 16, তার এত গুণ 16 গুণন 3/2। তাহলে 16-রে যদি আমরা 2 দ্বারা ভাগ করি হয় কত 8, তাহলে 3 8 24, অর্থাৎ আমাদের প্রশ্নের সাথে মিলে গেছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ আমাদের ঠিক আছে। তাহলে পরের স্টেপগুলো আমরা নর্মালি করতে পারি। এখন আমরা দেখি তারা কি চাইছে, যে পরিসীমা বের করতে বলছে। তাহলে আমরা আয়তের পরিসীমা সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আমরা একসাথে লিখে ফেললাম 2 ইন্টু প্রস্থের মানটা আগে দেওয়া ছিল আগে লিখলাম, যোগ দৈর্ঘ্য, আগে পিছিয়ে লিখলে কোনো সমস্যা হয় না। দৈর্ঘ্য প্রস্থের মান বসাইলাম 2 ইন্টু 16 আর 40 যোগ করলে, 16 আর 24 যোগ করলে 40 হয়, গুণ করলে 80 মিটার। একইভাবে কর্ণের দৈর্ঘ্য সমান আমাদের সূত্র ছিল দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, প্রস্থ আগে ছিল এই জন্য আমি আগে লিখছি প্রস্থ স্কোয়ার যোগ দৈর্ঘ্য স্কোয়ার, একই কথা। প্রস্থের মানটা বসায় দিছি 16 স্কোয়ার, দৈর্ঘ্যের মান বসাইলাম 24 স্কোয়ার, 16 স্কোয়ার করলে 256, 24 স্কোয়ার করলে 576, যোগ করলে 832। তখন একে যদি আমরা বর্গমূল করি তখন কর্ণের দৈর্ঘ্য বের হয় 28.84 মিটার। তাহলে আমরা এখানে পরিসীমা এবং কর্ণের দৈর্ঘ্য বের করলাম।